নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই সকলকে। সকলের ভালো কাটুক এবং সবাই ভালো থাকুক এই প্রার্থনা করি ঠাকুরের কাছে। এই দেখো এখানে রান্না হচ্ছে বিরিয়ানি, সকলে মিলে পিকনিক করা হচ্ছে আজকে যেহেতু 31st December. আর এখানে দেখো উনুনে রাইসটা বসিয়ে দিয়েছি আর আজ রান্না হবে বিরিয়ানি। এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একে একে লেয়ার করে বিরিয়ানিটা সাজিয়ে নিয়েছি। আর সমস্ত কিছু প্রায় দেওয়া হয়েই গেছে, সাজানো প্রায় কমপ্লিট। এখন মশলাগুলো একটু দিয়ে ভালো করে এটা দমে বসিয়ে দেব। আর ওদিকে তো বাচ্চারা নাচ করছে, চলো তাহলে এখন এটা গুছিয়ে নিয়ে চলো তোমাদেরকে দেখাই বাচ্চারা কি সুন্দর নাচ করছে। এই দেখো বন্ধুরা, বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে। আর এখন নাচ গান হবে, তারপরে পরে খাওয়া দাওয়া হবে। এখন যেহেতু সবাই আনন্দ করছে তার কারণে আমরা সব দাঁড়িয়ে আছি। বাচ্চাদের নাচ গান হয়ে গেলে তারপরে খেতে দেবো। এই দেখো বন্ধুরা, প্রচুর নাচ করেছে, সবার খিদে পেয়ে গেছে। এখানে এই যে আমি রাইসটা বেড়ে নিচ্ছি বিরিয়ানিটা, এখন ওদেরকে খেতে দেবো। আর দেখো ওরা তো মানে বসে পড়েছে, এখন বলছে তাড়াতাড়ি খেতে দাও, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর, তাতেই খিদে পেয়ে গেছে। চলো তাহলে ওদেরকে এখন খেতে দিয়ে দিই, তারপরে আবার আসছি, কথা বলছি। এই দেখো বন্ধুরা, এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ সব বাচ্চারা খেতে বসে পড়েছে। আর এখানে আমি তাদেরকে দেয়া থেয়া করছি ওদেরকে। আর বাচ্চারাই, কারণ মেয়ে সবার পাড়ার ভাই বোনদেরকে নিয়ে পিকনিকটা করেছে। আমাদের পরে আবার সমস্ত পাড়ার সবাই মিলে আমাদের পিকনিক আছে, নিরামিষ পিকনিক, সেটাও তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব।
এ দেখো বন্ধুরা, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে বাচ্চারা আনন্দ করে হ্যাপি নিউ ইয়ার লিখছে। আর এখন দেখো রাত 12টা বেজে গেছে। আমাদের থানা থেকে সাইরেন বাজিয়ে দিয়েছে। প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের রাত 12টার সময় থানা থেকে সাইরেন বাজালে বোঝা যায় যে না, নতুন বছর পড়ে গেছে। আর বাচ্চারা দেখো কত আনন্দ করছে, সবাই চেঁচামেচি করছে। আর এখানে চারিদিকে প্রচুর বাজি ফাটাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তাদের এখন সবে রান্নাবান্না বসিয়েছে, সারা রাত ধরে পিকনিক করবে। আর এখানে দেখো কত পরিমাণে বাজি চারিদিকে সবাই ফাটাচ্ছে, আর বাচ্চারাও আনন্দ পাচ্ছে, খুবই ভালো লাগছে দেখে। আর সবাই এদিকে দেখো আমার জায়েরাও আশেপাশে বাড়ির সকলে উঠে গেছে বাজির আওয়াজ পেয়ে, অনেকেই তো ঘুমিয়ে পড়েছিল। আর আমার যা দেখো এখানে কম্বল মুড়ি দিয়ে চলে এসেছে। দেখো মানে শীতে ঘুমিয়েছিল, প্রচণ্ড শীত, মানে ঘুম থেকে উঠলে তো শীত লাগে একটু। তাহলে বন্ধুরা তোমরা তো সমস্ত কিছু দেখতে পারলে। সকলে ভালো থাকো, সকলে ভালো কাটুক। Tata, bye bye.
তোরা কি বাজির আওয়াজে উঠে গেলি? ওরে বাবা।